বাস্তবে দেখাইলাম আমি। এটা ক্লিপ সবসময় সচরাচর পাইতা না, ফুল ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা।
একটা কত বড় গান্ডা মারা।
যে মেঘ দিছে আজকে, তো বার হইলাম কই দেখি আগে দিন মাছ টাছ উঠে বলতে ডাক দিছে, তো খুব ভালোভাবে ডাক দিছে। আর ইলা উজাইর কই উঠে উজাইর, তো উজাইর কই লাগি বাড়াইলাম, ওই দেখি উঠছে উঠছে নি। দুইটা পুষ্কুনি আছে আমরা। খুব সুন্দর সকালের ভিউ। আর একটু আগান উঠে গেলাম, হ্যাঁ দেখি যদি খইটাই উঠে আর কি। বাড়াইলাম রাত্রি লইয়া, রাত্রি এখনো টাঙ্গাইছি না তো শু রাতে টাঙ্গাইলাম, দেখি দেনে সেদিন নিজে কথা খে লাগে তো উঠার কথা অনু পানি ময়লা আমার কাছে লাগছে। ওই উঠছে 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 কই উঠছে। ফার্স্টেই দেখতে পারা, আমি দেখাই কই যে উঠছে, কই যে উঠছে আমি দেখাইলাম। আমি দেখছিও না কই কই আমি দেখছি, একটা মিনিট আমি দেখাইলাম, দেখছিও না কই, আমি কইটা দেখাইলাম। আমি কইলাম না আপনারা, আমি কই দেখছি। ও দেখো কা অনেক উঁচা, আমি শিওর আসলাম আজকে আমি উজাইর কই ধরমু। দেখতে পারা আমি কইলাম না ওই যে উজাইর কই উঠবো, আমি বার হইছি উদ্দেশ্য কইরা যেনে উজাইর কই উঠবো, আর আমার উদ্দেশ্যটা সফল হইছে। আমি শিওর আসলাম যে উজাইর কই ধরমু। এখনো তো একটা পাইছি, আরো আছে, আরো হওয়ার সম্ভাবনা পাই শিওর। একটার লগে আরো কয়েকটা উঠে।
ও তো গাইস আর একটা কই, এইটার খাটা কিন্তু বড় দাঁড়ালো খাটা। আমি শিওর এখানে আমি আরো পাইমু কই। এখানে এটা জার্মনি তো জার্মনি চুবাই চুবাই আমাইয়া বই থাকছে। এসে লাগে ওখান থেকে ওবা থেকে মাছ উঠবো, ও সাইড থেকে মাছ উঠবো। ও দোকা গাইজ ওবাই মনে হয় মাছ লাগে রে ভাই, তাকে মাছ উঠছে। ও দোকা সারা ময়লা। আমি কইছিলাম মানে ওবাই থেকে মাছ উঠবো একটু আগে, মাছ উঠতে উঠতে গিয়া দেখো কাকাইস ও দোকা ওবাই গিয়া ওবাই উঠিয়া এগুলো বুঝিলাই কতখান জায়গা পারি দিয়া একটা মাছ কই আইছেন দেখাই আপনারা। আর আগর তো দুইটা আছে, আর এগুলা দেখিলাই না আপনারা। আর একটা কই কই আইছে, ও দেখেন গাইস দেখছেন এগুলো দিলে কইগুলা বাইয়া খেমিতে আইতে পারে, ও ওবা আইতে পারে উপরে দি বন্ধ। ও আইছে ভাই লামছুন বাক্কা কয়েকটা মনে পাইছে। ও দো গাইস পাইছে তো একলা দোসাই দিলা একটা ওরা পাইছে ভাই একলা দাসাইলি লিসেন একলা পাইছে কটা পাইছে রো একলা দাসাই লিলা তো হুম একলা দাসাই লিছেন হচ্ছে হয়েছে। লঙ্গি জ করিলা লঙ্গিত লইলা লঙ্গিত লইলা পারি গেল করে কি তৈল।
পারি বলুন। ও এরা কারা?
হুম
ও
অনুন ফালাইয়া উঠে।
ওটা তো ধরিলে ধরলে লইলে
হুম লইলা তুমি চাওয়া ইয়ে আমার একটা দিলাইছিল ওনা আছে হলটি হন্তা কি ও ওনা আছে হলটি ওখানে সেই চিল্লে ওনা বা কাকু একটা হইল ওনা আছে হলটি
ও সেফত লাগাই কি যান সেফত লাগাই আসলি
ওনা আছে ও হন্তা উস্কুনি থেকে হলটি ওনা আছে
সেফত লাগাই আসলি যাও।
ও উস্কুনি থেকে সবটি আছে ওনা। হুম আমি ঠিক আছে চারটা পাইছি, কিন্তু পাইছি ভাই আর পাইছি, কিন্তু সপ্তাহ শেষে হইলে যেখানে মাছ দল হয়েছে তানি কেন হিসি ফেলাইছে, তাও আমি দেখাইলাম। গাইস কই দেখছি আমি আরো পাইছি। ও ও ধরলাম আরো দুইটা।
ও ভাই একটু নয়, ও ভাই ওই যে লাগে দিয়ে আমার
হুম নয় পাইছি দুই, আমি দুইটা দেখি।
আমার তারা
আর এখানে তো পাইছি ওই যে হিসরা জানি ঝিলিলে পাইছি ওই আমি দেখি এই অনত লাগে সুন্দর রে, হুম অনত সুন্দর লাগে, সুন্দর সুন্দর লাগে রে আমার। এই দেখো হুম আল্লাহ দেখো গাইস সুন্দর সুন্দর লাগছে। বুঝছেন? আমার পানি পানি ছানা দেখিয়া আমার সুন্দর সুন্দর লাগে। এখানে আছে কই আরো পাইমু ওইখানে কোনো সুন্দর সুন্দর লাগে আমার আরো কই আছে এখানে পানি ছানা নানি সামনে দিয়ে যাইব আরো। একটাও যদি উঠে সারা পানি ছানি হলাই পানি ওই একটা আছে রাজা ভাই আর দেখি রাউস করে দিলেনি পাইলে দেখাই এই কোনো সারা খালি পাইলাম দুই দিনে। কত বড় ফুসকুনি কুদাইরা খালি জ্বর হয়েছে সারা রয়েছে দৌড়াইরা কারা অনু পাইলিছি এটা ফার্স্টে। আহ পাক্কা বড় বানাইটা পাইছি রো, এক কই ধরছি কোন এখানে তো ধরছি আমরা উস্কুনি ধরছি দুইটা।
কটা যাবে আজ কটা নিবি বালতি তুমি কতটা?
হুম বাক্কা কটা আছে বালতিত। আরও যে কিতাত রো পাইছো তো হুসকুনিত অফিসের হুসকুনি থাকি দোলা ওটা তুমি ধরছো না নিবে লাগে ওখান থাকি ওনা আইলে ওনা একটা ফুসকুনি আছে, আমরা দুইটা ফুসকুনি আনদোয়া। তো দেখি গা দেখো আসেনি আইলে দিলা ফালাইয়া চাইরো ভাই উঠে পাওয়ার কথা দেখি তাকবার সাথে সেইটা বার হয়েছেন শিক্ষা বাড়িছে আচ্ছা দেখি আমরা সাইডে কোন হয় মিলেনি। সেইটা যত গোছা ফালাই এইটা গেলে আর যেও নিঞ্জ দেখি যে আসেনি ও ফুসকুনি দেখা যায়। ওখান চানা চানা লাগে মাছ লাগে অন্য কিছু মাছ আইছে পানিতে। ডাইরেক্ট আমার বাড়িতে আইলাম করো ওদিকে আবার রাস্তা আছে, ও রাস্তা আছে উস্কুনি তার বাসাতে দেখাইলাম ও হুসকুনি হয়েছে লাগে কিছু আইলে আইতাম পারি। আর ও আর একটা উস্কুনি চাচা তারা ও ধোকা গাইস কই উঠের গেছে লাগছে কই উঠবো বা দেখো গাইস কিলা কই উঠে আমি দেখাইলাম। ও ধোকা গাইস কিলা কই উঠা শুরু হয়েছে আগে দেখাইলাম আমি। এটা ক্লিপ সবসময় সচরাচর পাইতা নাই, ফুল ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। এটা ভিউ কিন্তু সবসময় মিলত নাই, তো আনা যাইত নাই, নাহলে তো ধরা যাইত নাই, তো কিতা করা যায়। তো উঠে আবার লামি যায়, উঠে আবার লামি যায়। কত সুন্দর উঠছিল কই গুনতা, কিন্তু লামি যায়, আমি ধরতে পারলাম না। দেখি একটা কই ট্রাই করে দেখি, বড় একটা কই আছে, দেখি ধরা যায় না। শেষ পর্যন্ত সফল হয়েছি একটা কই ধরতে। উঁচা জায়গা তো পাক্কা উঁচা জায়গা, তো একটা কই ধরতে সফল হয়েছি। ওগুলা দেখি আরো কিছু ধরা যায়নি।
আমার কাছে লাগে দিবে উঠবো আর কই পাওয়ার মতো রাস্তা নাই তো, বাক্কা কই কেন দেখি হৌ সাইডে গেলে মিলেনি, গরম হইয়া হইতাছে। দেখি গাইজ ও সাইডে উঠছে নি কই সে লাগে তো সাইডে কই উঠছে অনু কইয়ে কিলা জো করে রাইয়া সাইডে উঠার লাগে সারা সাই সাই না হইতাছে। এই ও সাইডে যাওয়ার চেষ্টা প্ল্যানও আছে, দেখি যাওয়া যায়নি। খুব হাফ টাফ আছে আমরা এই সাইডে বেশি, তো খুব রিক্সে যাওয়া ওর আমার এই সাইডে খুব রিক্সে যাইলাম। লাগাওলা সেদিন দুই একটা তো পাই সফল হয়েছে আইতে, ওগুলা দেখি যদি মিলে ওলাই দে। যেখান বাকছিলাম গাই সেখান হইছে না, এই সাইডে তো লাগে উঠছে না মাছ। এর বাদেও চেষ্টা করাম যাওয়া, যে জায়গা যাওয়া কথা না ও জায়গা তো যাইলাম। বা উঠলে তো আমার সে লাগের কিছু মাছ উঠলো নি, এবার তো উঠতো আসি, সম্ভাবনা তো আবার উঠার বেশি আছিল, মাছ উঠলে ধরাও গেল নিবে। আর এই যে জায়গা ভাই উঠের খারাই জায়গা, এবার তো গাইস ঝুঁকিপূর্ণ জায়গা। এর বাদেও একটা মাছ ধরতাম পারছি তার সাথে আরো কিছু ক্লিপ লই দেখি কোনো না কিতা আছে, সত্য টেনে বের করি পুষ্কুনি থেকে উজাইর কই ধরি। আর আমরা গড় আজকে সকাল সকাল ঘুমাইছি, আর কালকে তো ঈদ গেছি, ঈদের কারণে ঘুমাইতে পারছি না। আর দিনও সাতাইছে, খুব ঘুমে অল্প ঘুমাইছি, এর লাগে সকাল সকাল ঘুমাই গেছিলাম, সকাল সকাল উঠে গেছি। এগুলা দেখাই আবার জায়গা যে জায়গাত কাঙ্ক্ষিত ওই দুইটা শুরু করছিলাম ও জায়গাতে আবার আইলাম। দেখি গাইস ফাইনি হট্টা তার এখান ভরে গেছে, বড়াইল জায়গা আনতা এখনো বড়াইল আছে, দেখি ভিজা আছে, ব্যাপারটা মিলেনি কাঙ্ক্ষিত। তাকবা
গেল গেল।
মাছ পাইবা সেটা, মাছ পাইতা না মাছ।
ও হুঙ্গাঙ্গে
আরো দুইটা পাইছি, এগুলো ক্লিপও লইতাম পারছি না, ফোন পকেটও আছে। না আছি আমি দিকে উঠার ব্যবস্থা করা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও ও ওই তো ইয়ে লামের একটা, ও লামছে একটা, ও ইয়ে লামছে একটা।
দাঁড়া তুমি যা হলো ঘুরে
ও ও উপরে থাকি লামের ভাইয়া কাম লই লিছেন কেন ইসিলিবা পাইবা ইয়ে সাইডটা এখানে মাছ আছে ধরছে নিয়া দেখো একটা দুটা। হ্যাঁ তো আর একালি হয়ে গেছে। ধরছে কই একটা আমি দেখাই। ও দুকা হয়ে গেছে একটা, আমি ও কইটা ধরি লাই নাইলে আবার ফিরত যাইব কি, মাঝখানটা রাখিলে আবার ফেরত যাইব। গাইস গেছে কি আমার গেছে লাগছে যাইব কি গেছে কি খাম্মাই চাইরাম না, তার রুশটা করতাম করাইতাম। আচ্ছা উঠুক ক্লিপ লই দেখাই তাকবার সাথে। ওদের গাইস কতটুক মাছে উঠার লাগে মানে চেষ্টা করে, আর আমি উবই থাকছি। আলহামদুলিল্লাহ।
আমি ইচ্ছা আমার ফেট লাগে উঠি হয়ে গেছে। একটা কত বড় গান্ডা মারা
হুম
একটা কত বড় গান্ডা মারা দিয়ে
তোলা ফলো রাখিও, ফলো রাখিও ইবে আমায় গেলে আর
ও এটা উঠে মাছ তো হলো না আমি তো বুঝছি।
ওই তুমি অবাই করবা তারা অবাইব হইতে আপনার বা কেমনি দিয়েছি।
ও বাড়ি করি
ও এবারে রে একটা পাইছি না তো ফলো রাখলে।
ও ও বইটা এগুলো ও থেকে আইছি বলে ও বইটা
ও নাই মনে ওইটা রাউনি রাই দেখি
আল্লাহ হেরানি কিছু গো।
তারপর সাথে দেখি কিছু ক্লিপ লওয়া যায়নি হলো মাসে লাগের কিছু ক্লিপ লওয়া যাইব না। লরের উঠার লাগে। ও দোকা ও দোকা এখন হই ও দোকা ও দোকা উঠে। আলহামদুলিল্লাহ যখন ধরছি আর একটা উঠে মাছ কোনো আছে কিছু কই ইয়া তো লইছে ফুসকুনি থাকি ওবাই থাকি ওবাই থাকি আর গারা তো মনে কিছু আছে উঠার চেষ্টা করে। দেখি এখন এখন রাখকে আইন বাড়িত যদি না ইয়া দিকে পাই ও দুটা দেখি ক্লিপটা লওয়া যায়নি। ও একটা কই উঠে রাইয়া দেখি ওই তো
ওটা ভারি লিমু।
ও না কান্দা তো ইবা আটি গেছে তো বালা হই আছে, টান মারিছিলাম আমি। কই মো বাইরে বাদ বুদ্ধি আমি দিছি না, কই কিছু পাইবা তুমি, কই আছে বাক্কা কই আছে। তুমি কইলা আমি তোমারে বাদ বুদ্ধি দিয়া লাগাইছি, কিন্তু
ওই দে ওই দে অন্য কথা দিবি, কোনো কথা যদি আর
হ্যাঁ ওই ওই অত ভাই উঠে তুমি দৌড়ায়, ভাই উঠে তুমি দৌড়ায়, আরো তো আছে এখনো দেখো যার হিসার কারণ হইলে ও গুণ
কটা রে
আছে আছে এখানে আছে, কয়েকটা আছে এখানে। ও তো তাই তাই ন ভাই হিসইন আর ভাই এই উঠে তো দৌড়ই।
কোন চুরিগা
অনু ধরলাম অনু ধরলাম একটা, ও দৌড়ানি পাওয়ার তলে
বলিনি ওরা ওই তো না দিলে ওই তো জেলে
এর আলিত এটা
না না ও তোমার কলেজে গলি গেছে ভালো।
আলিত আলিত ওই কোন তো ইয়াই গেল। আলহামদুলিল্লাহ দেখুন ধরছি, শুক্রিয়া। আর এই ছিল মাছের ভিডিও। থাকবা সাথে থাকার জন্য ধন্যবাদ, thank you. সফল আজকের উজাই হই ধরা।